Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ। এই যে বইটি রয়েছে এটি ছায়া প্রকাশনীর বই এবং দুয়ারী গাঙ্গুলী মাইতির লেখা। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চিন আজকে আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। প্রথমে রয়েছে এমসিকিউ, কোন কোনটি দ্বারা অ্যামোনিয়াকে শুষ্ক করা হয়? তাহলে অ্যামোনিয়াকে শুষ্ক করা হয় সিএও দ্বারা, অপশন সি রাইট। দুই নম্বর, কোন গ্যাসের সংস্পর্শে নেসলার দ্রবণ তামাটে হয়? তো এনএস থ্রি সংস্পর্শে নেসলার দ্রবণ তামাটে হয়, অপশন সি রাইট। তিন নম্বর, ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণে এইচ টু এস চালনা করলে দ্রবণটির বর্ণ হয় বেগুনি, অপশন ডি সঠিক। চার নম্বর, স্পর্শ পদ্ধতিতে H two S O four এর প্রস্তুতিতে যে অনুঘটকটি ব্যবহৃত হয় তা হলো V two O five, option B right. Next question, একটি শব্দে বা শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এসও টুকে এসও থ্রিতে রূপান্তর করতে রূপান্তর প্রক্রিয়ায় কোন অনুঘটকটি অধিক উপযোগী? তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে ভি টু ও ফাইভ। অ্যান্সারটা লিখে নাও, V two O five vanadium pentoxide. দুই নম্বর কোশ্চিন, ওলিয়াম কি? তো ওলিয়াম লিখতে পারো যে C A N C N plus C, এটাকে ওলিয়াম বলে, বা ভাষাতে লিখতে পারো ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের মিশ্রণকে ওলিয়াম বলে। আমি অ্যান্সারটা আরেকবার বলছি, ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের মিশ্রণকে ওলিয়াম বলে। নেক্সট কোশ্চিন তিন নম্বর, অসল পদ্ধতিতে H H N O three এর শিল্প প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটকটি কি? তাহলে এখানে অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় প্লাটিনাম ও রোডিয়াম তারজালি, প্লাটিনাম ও রোডিয়াম আর এইচ, প্লাটিনাম ও রোডিয়াম তারজালি, আর এইচ রোডিয়াম তারজালি, লিখে দাও পিটি, ঠিক আছে, হাইপেন দিয়ে আর এইচ রোডিয়াম তারজালি, তার জালি জালি, ঠিক আছে, প্লাটিনাম ও রোডিয়াম তারজালি। আর চার নম্বর কোশ্চিন, অ্যামোনিয়ার সঙ্গে অনার্দ্র সিএসিএল টু এর বিক্রিয়া উৎপন্ন যৌগটির সংকেত কি? তাহলে যে যৌগটি উৎপন্ন হয় তার সংকেত হচ্ছে C A C L two, C A C L two আর আট অণু জল, eight eight H two O, ঠিক আছে। আবার বলছি দেখো, C A C L two, C A C L two আর আট অণু জল এইচ এইচ টু ও, ঠিক আছে। পরে কোশ্চেন আলোচনা করব, পরীক্ষাগারে নাইট্রোজেন প্রস্তুতিতে প্রয়োজনীয় বিকারক কি? তাহলে এখানে বিকারক হচ্ছে ammonium chloride N H four C L, তার সঙ্গে থাকে sodium nitrite N A O A N A N O two, ঠিক আছে, অ্যামোনিয়াম ক্লোরাইড আর সোডিয়াম নাইট্রাইট। পরের কোশ্চেনে চলে যাব, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। এক নম্বর ভি টু ও ফাইভ অনুঘটক, তাহলে এটা মিলে যাবে বি এর সঙ্গে, H two S O four প্রস্তুতিতে ব্যবহৃত হয়। এফি চূর্ণ অনুঘটক এবং K two O plus L two O three উদ্দীপক, এটা মিলে যাবে একের এর সঙ্গে। পরের কোশ্চিন, পিটি প্ল্যাটিনাম আর রোডিয়াম অনুঘটক, এটা ব্যবহার করা হয় দেখো এইচ এন ও থ্রি এর শিল্প উৎপাদনে, তাহলে এটা মিলে যাবে ডি এর সঙ্গে, তাহলে অপশান এটা মিলে গেল ডি এর সঙ্গে, ঠিক আছে। আচ্ছা, তারপরে তারপরে রয়েছে সিলিকা নির্মিত দহন প্রকোষ্ঠে উপাদান মৌলসমূহের দহন, তাহলে এটা মিলে যাবে তোমার অপশান সি এর সঙ্গে, তাহলে দেখো এটা মিলে যাবে সি এর সঙ্গে, এসিএল এর শিল্প উৎপাদন, তাহলে এখানে লিখে নাও সি, এটা সি এর সঙ্গে মিলে যাবে, ঠিক আছে, সি। আচ্ছা, পরের কোশ্চিন, এনএস থ্রি ও এসসিএল গ্যাসের বিক্রিয়ায় ড্যাশ উৎপন্ন হয়, তাহলে এখানে ammonium chloride N H four Cl, লিখে নাও এন এইচ ফোর সিএল। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমরা ভিডিওগুলো দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না। দুই নম্বর কোশ্চিন, ক্যাল ক্যালসিয়াম সায়ানামাইডকে আর্দ্র বিশ্লেষিত করলে ড্যাশ পাওয়া যায়, অ্যামোনিয়া পাওয়া যায়, এনএস থ্রি, ঠিক আছে। তিন নম্বর কোশ্চিন, নাইট্রোজেন ঘটিত জৈব সার, তাহলে নাইট্রোজেন ঘটিত জৈব সার হচ্ছে ইউরিয়া, তাহলে লিখে নাও ইউরিয়া, ইউরিয়া। পরের কোশ্চিনে চলে যাব, সত্য মিথ্যা। এক নম্বর, পরীক্ষাগারে অ্যামোনিয়াম নাইট্রাইটকে উত্তপ্ত করে এন টু গ্যাস প্রস্তুত করা হয়, এটা সত্য। দুই নম্বর, বিচূর্ণ বিচূর্ণ অনুঘটক ব্যবহারে গ্যাসীয় বিক্রিয়কের বিক্রিয়া হার বাড়ে, এটাও সত্য। তিন নম্বর, এন টু ও ও টু এর বিক্রিয়ায় এনও এর উৎপাদন বিক্রিয়াটি তাপদায়ী, এটাও সত্য। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এত দূর এতটাই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।